আমার কখনো লেসের দরকার হলে আমি সব সময় চেষ্টা করি যে নিউমার্কেট থেকে কেনার, কারণ এইখানে এই দোকানটাতে এত ধরনের ভ্যারাইটি লেস পাওয়া যায় যে আমাদের লোকাল মার্কেটে এই ধরনের লেস কোনো দোকানেই তুমি পাবে না। তো দেখো আমি আজকেও চলে গেছি এই দোকানটাতে। এই আর এখানে এত ভ্যারাইটি, তুমি যে কোনো কোনো কিছু, তো শাড়ি, ব্লাউজ, দোপাট্টা যাতে খুশি সেই রকম বললে তোমাকে সব ধরনের লেস দেখিয়ে দেবে। তো দেখো এখানে কত ধরনের লেস আছে। আর আমি আজকে গেছি আমার একটা দোপাট্টার জন্য লেস নিতে। তো আমার সরু ধরনের লেসের দরকার ছিল, তো দাদাকে বললে উনি বার করছিলেন। আর দেখো কত কালারফুল আর বিভিন্ন রকমের ডিজাইন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের লেস তুমি এখানে পেয়ে যাবে।
এটাই আমার এই কথা।
তো দেখো আমাকে দেখাচ্ছিল, আমি কালার বলাতে উনি প্রথমে এটাকে বার করেছিল, কিন্তু আমার যেটা দরকার ছিল একটু ডিপ হয়ে যাচ্ছিল।
আর ওটা একটু হালকা কালার লাগবে। হ্যাঁ হ্যাঁ
তো আমার দরকার ছিল এই ধরনের একটু হালকা কালারের উপরে। তো সেটা দেখাতে দাদা আবার এটা বার করলো।
হ্যাঁ।
তো এটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না, মানে আমি যে
আর অন্য টাইপের কিছু হবে না?
অন্য টাইপের এরকম হবে, এটা হবে,
ধরনের চাইছিলাম সেই ধরনের না। তো তো আবার এইগুলো দেখাচ্ছিল, এগুলো নেটের উপরে।
আগে এরকম হবে, এরকম পাবে, কালার আরও পাবে।
দেখো নেটের উপরে আর কাজ করা, এগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু আমি এত হেভি কিছু চাইছিলাম না, আমি একটু সিম্পলের উপরে চাইছিলাম। তো দাদা বলল দেখুন না আরও কিছু আমি ভ্যারাইটি তোমাকে
ওড়নার সাইডে তো এরকম ধরনের দিলে বেশি ভালো লাগে।
এই ওড়না,
দেখাচ্ছি, পছন্দ
হুম
এই ওড়না,
না হয়ে আর যাবে কোথায়।
হুম।
এইটা,
তো তারপর ওড়নাটা কে দেখালাম দাদাকে, দেখাতে বলল এই ধরনের অফ হোয়াইটের উপরে যে
এটা
ভিডিও করিং যাবে কোথায় নাকি?
লেসগুলো আছে এগুলো তোমার
হ্যাঁ,
এটা
ওড়নাটাতে দিলে খুব ভালো লাগবে।
এটা আমি নিচ্ছি।
তো আমার এটা দেখে আমারও সত্যি বলতে খুবই পছন্দ হয়েছিল এটা, মানে আগে যেগুলো দেখছিলাম ওগুলোর
তাহলে হয়, দেখুন, তাহলে ভিডিও হয়ে গেছে, আপনি পছন্দ করেন।
ভিডিওটা একটু বড় হবে।
থেকে। তো এটাই নিয়ে নিয়েছিলাম ফাইনাল, এই তিনটের ভিতর থেকে একটা আমি নিয়েছি। তো দেখো লেসগুলো খুব সুন্দর, ওড়নার সাইডে কিংবা চুড়িদারের নিচে হাতাতে দিলে খুব ভালো লাগে এই লেসগুলো, অন্যরকম লুক চলে আসে চুড়িদার কিংবা দোপাট্টাতে দিলে।
আমাদের এটারই ব্যবসা, ঠিক আছে? ওই ওড়নাতে এ আর ওই সালোয়ার কামিজ এ করার পরে আপনাদের এখান থেকে মাল যদি কারোর পছন্দ হয় তাহলে নিয়ে যাবো এখান থেকে।
তো এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি।
তাই
এরপরে চলে এসেছি আমরা এই দোকানটাতে। এখানে এই ইন্ডিগো যে প্রিন্টগুলোর কাপড় বিক্রি হচ্ছিল, এগুলো খুব ভালো লাগছিল। এগুলো চুড়িদার বানানো কিংবা ব্লাউজ বানানোর জন্য খুবই সুন্দর কাপড়গুলো। আর ইন্ডিগো কাপড় তো সব সময়ের জন্য গরমে পরতে খুবই আরাম। তো এখানে আমার জন্য একটা পিস দেখছিলাম আমার বোরখা বানানোর জন্য। তো দেখো তো দেখো আম্মাকে আবার একটু বলছিলাম ফোন করে যে আমি ভিডিও কল করছি, আপনি একটু ধরুন তাহলে পছন্দ করে নিতে পারবেন। তো ওখান থেকে একটা পছন্দ করে নিয়ে এবার খুঁজছিলাম একটা দোকান যেটা সাফওয়ানের প্যান্ট জামা নেওয়া হয়, সব সময় ওই দোকান থেকে নেওয়া হয়, কিন্তু ওই দোকানটা আর খুঁজে পাচ্ছিলাম না।
सब जाके देखे आए जैसा पे फोन से दिया वैसा दे दो ना, सिंपल सा। না আসলে তাহলে তুমি আসছে যদি বলো তুমি পয়সা हमको बोलना जाके तो नहीं दिया था ना, तुम लोग यहीं से दिया था ना, पे फोन से पे फोन से।
তো এই দোকানটাতে চলে গেছিলাম, গিয়ে এখানে ওর জন্য একটু প্যান্ট দেখছিলাম যে খুঁজতে খুঁজতে হয়তো আর শেষে পাবো না, প্যান্টই নেওয়া হবে না। তো শেষে এই দুটো প্যান্ট আমার পছন্দ হচ্ছিলো, নিচে যে ব্ল্যাক আর উপরের হোয়াইটটা, তো এই দুটো নিয়ে আর দেখো আবার বেরিয়ে পড়েছি।
এইখানে একটু দাঁড়।
আর যেতে যেতে রাস্তায় এই ক্রোকারি শপটা আমার এত ভালো লাগলো যে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। এত ইউনিক ইউনিক জিনিস ছিল না কি বলবো, খুব সুন্দর আর ইউনিক সব জিনিসগুলো ছিল। দেখো এত সুন্দর সুন্দর, আর বেশিরভাগটা ছিল উডেনের উপরে। দেখো আমি যে ট্রেটা দেখছিলাম এটাও উডেনের, আর এটা হচ্ছে ছিল মেলামাইনের উপরে বলছিল, বেশিরভাগটাই সব ছিল উডেনের উপরে। আর এই যে সসেস দেওয়ার এই কাপগুলো আমার খুব ভালো লাগছিল, কোনো সস কিংবা চাটনি দেওয়ার জন্য খুবই সুন্দর। তো আমি সবটা ইয়ে করে করে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল সবকটা জিনিস। তারপরে দেখো এই একটা ট্রে ছিল, এটাও ছিল উডেনের, কিন্তু দামটা সবকটারই একটু বেশি বেশিই ছিল। তো দেখো বেশ কিছুক্ষণ এটা ওটা দেখার পর আমি এখান থেকে দুটো ট্রে নিয়ে নিয়েছি। তারপরে আবার চলে গেছি দেখো এই দোকানটা, এই দোকানটায় এতক্ষণ ধরে খুঁজছিলাম, মানে আগে একটা দোকানে গেছিলাম, তোমরা দেখেছিলে, ওখান থেকে আমি দুটো প্যান্ট নিয়েছিলাম, কারণ ওখানে আর পছন্দ হচ্ছিল না। আর এই দোকানটা থেকে সব সময় সাফওয়ানের জন্য জামা প্যান্ট কেনা হয়, এখানে রিজনেবল প্রাইসে বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস পাওয়া যায়, গরমের পরার জন্য খুব ভালো, যেগুলো আমি সব সময় এখান থেকেই কিনি সাফওয়ানের জন্য জামা প্যান্টগুলো। তো এখানেই চলে গেছি, এখানে একসঙ্গে প্রায় তিনটে চারটে প্যান্ট জামা ওর জন্যে নিয়ে নিয়েছি, আর একটা একটা পছন্দ করে করে রাখছিলাম দেখো। তো দেখো এখান থেকেই প্রায় ছটার মতো প্যান্ট সাফওয়ানের জন্য নিয়ে নিয়েছি, চারটে ছিল হাফ প্যান্ট গরমে সবসময় ইউজের জন্য। আর এই যে দুটো তুললাম এই দুটো ছিল থ্রি কোয়ার্টার প্যান্ট, কখনো যদি বাইরে টাইরে যেতে হয় তো তখন পরে টুকটাক মানে বাজার করতে যাওয়া বলো কিংবা সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাওয়া বলো, তখন এই গরমের সময় পরার জন্য খুবই আরাম। তো এরপরে আবার আমরা কয়েকটা জামা দেখছিলাম ওর জন্য, তো এখান থেকে দুটো জামা নিয়ে নিয়েছিলাম সাফওয়ানের জন্য। জামা বলতে গেঞ্জি, গরমে পরার মতো গেঞ্জি নিয়েছি। তো এরপরে এখনও আমাদের অনেক কিছু কেনাকাটার বাকি আছে। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আরও কী কী কেনাকাটা করলাম জানতে হলে পরের ভিডিওগুলো দেখতে থাকুন। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।